65 টাকা থেকে সিল্কের শাড়ি স্টার্ট আছে, 65 টাকা। পুজোর স্পেশাল ধামাকা আছে 65, হ্যাঁ মাত্র 65 টাকা থেকে সিল্কের শাড়ি কিন্তু স্টার্ট আছে।
মাত্র 65 টাকা,
140 টাকা থেকে কিন্তু জামদানি শাড়ি স্টার্টিং পাবেন, 140 টাকা থেকে, 140 টাকা থেকে জামদানি শাড়ি স্টার্টিং পাবেন।
140 টাকায়,
এবং এরকম এরকম ব্লাউজগুলো পেয়ে যাবেন মাত্র কিন্তু 32 টাকা থেকে স্টার্টিং প্রাইস, ব্লাউজগুলো পেয়ে যাবেন 32 টাকা থেকে স্টার্ট, মাত্র মাত্র 32 টাকা।
মাত্র 32 টাকা।
রেপ্লিকা পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি কিন্তু কোয়ালিটি মাল, ভালো কোয়ালিটি মাল পেয়ে যাবেন রেপ্লিকা, একদম বাজার থেকে কম রেঞ্জে পেয়ে যাবেন, পিওর কোয়ালিটি পেয়ে যাবেন। সিল্কের শাড়ি তো কম রেঞ্জে বলে দিলাম 65। নমস্কার, আমি চন্দন মিত্র। আমার প্রতিষ্ঠানের নাম রয়েছে লাকি শাড়ি টেক্সটাইল। আমার প্রতিষ্ঠান রয়েছে শান্তিপুর। শান্তিপুর সকলেই একটা পরিচিত জায়গা।
আচ্ছা, হুম,
শান্তিপুর যারা ট্রেনে করে আসবেন তারা শিয়ালদা থেকে এক ট্রেন শান্তিপুর লোকাল, আর যারা মনে করছেন বাসে করে আসবেন তারা কিন্তু অবশ্যই একদম বাইপাসে নামতে পারেন। বাইপাসে নামলে আমাদের সাথে সম্পূর্ণ যোগাযোগ করবেন। স্ক্রিনে দুটো নম্বর রয়েছে, নম্বরে যোগাযোগ করলে পরে কিন্তু আমরা সম্পূর্ণ গাইড করে নেব।
আচ্ছা
স্টেশনে নেবে অবশ্যই ফোন করবেন, আমাদের টোটো থাকে, টোটো আপনাদের রিসিভ করবে। কোনো রকম দালাল চক্রে পড়বেন না, আমাদের সাথে সম্পূর্ণ স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু যোগাযোগ রাখবেন।
আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যায়?
এখানে পাওয়া যায় শাড়ি, নাইটি, ব্লাউজ, পেটিকোট এবং লুঙ্গি, গামছা, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া কিন্তু বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে, ভিডিও কলের সুবিধা রয়েছে। যারা আসতে পারছেন না, দূর দূরান্ত থেকে যারা মনে করছেন বিজনেস করবেন আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ আপনাদের গাইড করে দেবো।
স্টার্টিং প্রাইস কি আছে?
স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 65 থেকে কিন্তু পুজোর ধামাকা কিন্তু 65 টাকা থেকে সিল্কের আইটেম শুরু। সিল্কের কিন্তু বিভিন্ন রকম প্রিন্টেড আইটেমগুলো পেয়ে যাবেন। এইসব নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। যেহেতু সামনেই পুজো রয়েছে, যারা পুজোর পরে দেখবেন তাদের জন্য কিন্তু সেম অফারগুলো রয়েছে। আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো চলুন এক এক করে দেখে নেব কালেকশন।
এক এক করে আমরা কালেকশনগুলো দেখা শুরু করব। প্রথমে কিন্তু সুতির ছাপা থেকে স্টার্টিং করব। আমাদের কিন্তু পুজোর ধামাকা বলে দিয়েছি, 65 টাকা থেকে সিল্ক আইটেম স্টার্টিং রয়েছে।
আচ্ছা,
সুতির ছাপা কিন্তু আমরা জাস্ট অল্প কিছু দেখিয়ে দেবো। সুতির ছাপা কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 90 টাকায়। পিওর সুতির কোয়ালিটি কিন্তু ছাপা পেয়ে যাবেন মাত্র 90 টাকা করে। পিওর সুতির কোয়ালিটি কিন্তু ছাপা পাবেন, পিওর কোয়ালিটির ছাপা পেয়ে যাবেন মাত্র 90 টাকা করে, 100 একদম শুধু 90 টাকা করে পিওর 100% কটন কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাত্র 90 টাকা করে।
এরপরে হ্যান্ডলুম রয়েছে। হ্যান্ডলুম কিন্তু বিভিন্ন রকম 135 থেকে 40 টাকার মধ্যে কিন্তু বিভিন্ন কোয়ালিটির হ্যান্ডলুমও কিন্তু আপনারা পেয়ে যাবেন। পুজো মানে স্বস্তিক একটা ব্যাপার রয়েছে, স্বস্তিকের লাল সাদার মধ্যে খুব ভালো কোয়ালিটি 135 থেকে 40 টাকার মধ্যে কিন্তু হ্যান্ডলুম শাড়ি স্টার্টিং পেয়ে যাবেন।
হুম
জামদানি যেহেতু 140 টাকা স্টার্টিং বলেছি, দেখুন এইসব জামদানিগুলো কিন্তু 140 টাকা করে স্টার্টিং প্রাইসগুলো পেয়ে যাবেন।
হুম
140 টাকা স্টার্টিং প্রাইস। আমরা কিন্তু আজকে ভিডিওর মধ্যে প্রত্যেকটা স্টার্টিং প্রাইসগুলো বলে যাবো, কারণ প্রত্যেকটা দাম ধরে ধরে বললে পরে আপনাদের কিন্তু বিক্রি করতে অসুবিধা হবে। ঠিক আছে, শুধু স্টার্টিং প্রাইসগুলো বলে যাবো, কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু দাম হয়। এইসব হ্যান্ডলুমগুলো কিন্তু পেয়ে যাবেন স্টার্টিং প্রাইস বলেছি 140 টাকা থেকে, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম হবে। এই দেখুন মঙ্গলগিরি, মঙ্গলগিরি খুব প্লেনের মধ্যে পাট দেওয়া, এগুলো কিন্তু খুব একটা ট্রেন্ডিং আইটেম, ডিমান্ডিং আইটেম কিন্তু এগুলো রয়েছে।
হুম,
খুব সুন্দর একটা চওড়া পাড়ের মধ্যে কিন্তু এগুলো মঙ্গলগিরি, মঙ্গলগিরি খুব ভালো কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা কিন্তু অনেক কটা করে কালার পেয়ে যাবেন, 10-12টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ,
দেখুন হ্যান্ডলুমের মধ্যে একটু ভালো কোয়ালিটি দেখিয়ে দিই, যেহেতু পুজোর সামনে চলে এসছে একটু ভালো কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করব। এগুলো কিন্তু পিওর কোয়ালিটির হ্যান্ডলুম আছে, এগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রকম দামের মধ্যে হয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু দাম আমরা ধরে ধরে বলছি না।
দেখুন খাদির মধ্যে প্রচুর আইটেম আছে। শিউলি, যেহেতু সামনে পুজো আছে, শিউলির জন্য কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটার 10 থেকে 12খানা করে কালার হয়ে যাবে। শিউলি পিওর পিওর খাদির মধ্যে কিন্তু শিউলি আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম
এগুলো কিন্তু নিয়ে ডবল প্রফিটে বিক্রি করতে পারবেন। 150 টাকা থেকে কিন্তু খাদি স্টার্টিং রয়েছে 150 টাকা। এই দেখুন হাতের কাছে যেটা পাবো সেটাই কিন্তু দেখাবো। কাঁথা স্টিচ, যেহেতু পুজো চলে এসছে, একটা ট্রেন্ডিং আইটেম রয়েছে কাঁথা স্টিচ। এই দেখুন প্রত্যেকটা কিন্তু হাতের কাজ করা, হ্যান্ড পেন্টের হ্যান্ড ওয়ার্কের মধ্যে রয়েছে, অল ওভার কাজের মধ্যে হবে, ব্লাউজ পিস থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই বিপি থাকবে, প্রত্যেকটা কিন্তু 10 থেকে 12টা করে কালার আপনি পেয়ে যাবেন।
হুম
জামদানি, সাদা লালের মধ্যে একটা জামদানি দেখিয়ে দিই। জামদানিরও প্রচুর ভ্যারাইটি রয়েছে। আপনারা কিন্তু আপনাদের কিন্তু প্রত্যেকটা মাল দেখতে গেলে কিন্তু আমাদের শপে ভিজিট করতে হবে, অথবা কিন্তু আপনাদের ভিডিও কলের মাধ্যমে দেখতে হবে। এই দেখুন জামদানি, পিওর রেশম বাই রেশম কোয়ালিটির জামদানি। জামদানি কিন্তু স্টার্টিং প্রাইস আমি দেখিয়ে দিয়েছি 140 টাকা থেকে। অনেক কোয়ালিটির মধ্যে কিন্তু জামদানি আপনি পেয়ে যাবেন, খুব ভালো কোয়ালিটির মধ্যে জামদানি পেয়ে যাবেন।
বাহ,
রেশম বাই রেশমের কোয়ালিটি কিন্তু জামদানি পেয়ে যাবেন। দুই একটা কোয়ালিটি জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু মাল দেখতে গেলে ভিডিও কল করতে হবে, অথবা আমাদের শপে কিন্তু ভিজিট করতে হবে। শপে ভিজিট করলে কিন্তু সম্পূর্ণ মাল দেখে আপনার যাচাই করে তারপরে কিনতে পারবেন।
হুম
খুব ভালো কোয়ালিটির মধ্যে জামদানি পেয়ে যাবেন, প্রচুর কোয়ালিটি। এছাড়া আমি দেখিয়ে দেবো যে ঢাকাই, দেখুন রেশম ঢাকাই আপনি তসর ঢাকাই কত রেঞ্জে কিনেছেন, তসর ঢাকাই পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র কিন্তু 250 টাকা করে তসর ঢাকাই পেয়ে যাবেন। তসর ঢাকাই পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে কিন্তু তসর ঢাকাইগুলো পেয়ে যাবেন। খুব ভালো ভালো কোয়ালিটি তসর ঢাকাই পেয়ে যাবেন মাত্র 250 টাকা। পুজো যেহেতু এসছে, পুজোর মধ্যে কিন্তু তসর ঢাকাইয়ের একটা ভালো ডিমান্ড থাকে, এগুলো নিয়ে কিন্তু আপনারা ডবল প্রফিটে বিক্রি করতে পারবেন। খুব সুন্দর পিওর কোয়ালিটি কিন্তু তসর ঢাকাইগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে জামদানি প্রচুর কোয়ালিটির জামদানি কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর কোয়ালিটির জামদানি, এগুলো কিন্তু বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে আছে, 200, 250, 300, 400 সব রকম রেঞ্জের মধ্যে কিন্তু আছে। 140 টাকা থেকে কিন্তু জামদানি শাড়ি স্টার্টিং বলেই দিয়েছি। প্রচুর কোয়ালিটির জামদানি। আমরা কিন্তু এবার বিভিন্ন রকম সিল্কের মধ্যে চলে যাব, সিল্কের প্রচুর আইটেম আছে। তার আগে দেখিয়ে দেবো, যেহেতু শান্তিপুরের ভিডিও দেখছেন, শান্তিপুরের কিন্তু তাঁতের শাড়িটা একবার দেখিয়ে দেবো। তাঁতের শাড়ি কিন্তু প্রচুর কোয়ালিটি তাঁতের শাড়ি আছে, 150 টাকা থেকে কিন্তু তাঁতের শাড়ি স্টার্টিংগুলো পেয়ে যাবেন। এগুলো মাত্র 150 টাকা থেকে স্টার্টিং শুরু।
মাত্র 150 টাকা।
কিন্তু এইটার দাম জানতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে এবং কিন্তু শপে ভিজিট করতে হবে।
বাহ,
আমাদের কিন্তু এটা সম্পূর্ণ একটা হোলসেল কাউন্টার রয়েছে, যারা এক পিস দু পিস নেবেন তারা যোগাযোগ করবেন না, যারা হোলসেল বিজনেসের জন্য নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে তার নম্বর যোগাযোগ করবেন।
আচ্ছা,
অনেক রকম তাঁতের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু সিওডি পরিষেবা অ্যাভেলেবেল নেই, অনলাইন পেমেন্টের মাধ্যমে মাল নিতে হবে। পুজোর আগে কিন্তু সিওডি পরিষেবা আমাদের বন্ধ রয়েছে। এগুলো কিন্তু শান্তিপুরের তাঁতের শাড়ি, এগুলো কিন্তু আপনারা 150 টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন। খুব ভালো ভালো কোয়ালিটির কিন্তু তাঁতের শাড়ি আছে, আসলে পরে কিন্তু আরো প্রচুর কোয়ালিটি আপনারা দেখতে পারবেন।
হুম
খুব সুন্দর কোয়ালিটির মধ্যে তাঁতের শাড়িগুলো দেখতে পাচ্ছেন। সিল্কের শাড়ি, পুজো মানে কিন্তু সিল্কের শাড়ি। সিল্ক কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 65 টাকা থেকে সিল্কের শাড়ি স্টার্টিং। আপনাদের কিন্তু শপে ভিজিট করতে হবে, দেখতে পাবেন কোন রেঞ্জ কোন মালটা 65 টাকা স্টার্টিং রয়েছে তাও বলে দিচ্ছি। সিল্কের মধ্যে কিন্তু প্রিন্টেড আইটেমটা 65 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। এগুলো রেপ্লিকা, রেপ্লিকা মানুষ এখন বিক্রি করছে 180, 90, 200 টাকায়। আমার কিন্তু পিওর কোয়ালিটির রেপ্লিকা পেয়ে যাবেন একদম। এগুলো কিন্তু দোকানে 800-900 টাকায় বিক্রি হয়, পিওর কোয়ালিটির রেপ্লিকা পেয়ে যাবেন একদম কম প্রাইসে। প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে বিজনেস করতে গেলে একবারও লাকি শাড়ি টেক্সটাইলে কিন্তু আপনাদের ভিজিট করতে হবে বা ভিডিও কলের মাধ্যমে মাল পারচেস করতে হবে।
এরপরে দেখাবো আমরা কাতান। কাতান আপনারা কত দামে কিনেছেন? মিনি কাতান পেয়ে যাবেন আপনারা মাত্র 400 থেকে 450 টাকার মধ্যে মিনি কাতানগুলো পেয়ে যাবেন। কাতান কিন্তু স্টার্টিং রয়েছে 400 থেকে 450 টাকায় কাতান স্টার্টিং রয়েছে। আপনারা কাতান কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন, ডবল প্রফিট করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কাতানগুলো রয়েছে। কাতানে কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। আপনাদের কিন্তু দেখতে গেলে অবশ্যই আমাদের শপে ভিজিট করতে হবে। প্রচুর কোয়ালিটি, দুই একটা কিন্তু আমরা জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি।
হুম।
এরপরে কিন্তু বিভিন্ন রকম সিল্কের আইটেম পেয়ে যাবেন। এরকম কিন্তু তসরের মধ্যে সিল্কগুলো পেয়ে যাবেন, আপনারা নিয়ে কিন্তু প্রচুর প্রফিট করতে পারবেন। পুজোর আগে কিন্তু খুব ভালো একটা কোয়ালিটি এগুলো তসরের মধ্যে একদম পিওর তসরের মধ্যে পেয়ে যাবেন, একদম পিওর কোয়ালিটির মধ্যে পাবেন। এগুলো নিয়ে ডবল প্রফিট কিন্তু করতে পারবেন।
বাহ!
সিল্কের কিন্তু প্রচুর মাল রয়েছে, আমরা কিন্তু বান্ডিল ধরে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম প্রিমিয়াম কোয়ালিটি 6 পিস করে বান্ডিল সেট আসবে, এগুলো কিন্তু আপনাদের বান্ডিল ধরে নিতে হবে। প্রচুর রকম ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। একবার হলেও লাকি শাড়ি টেক্সটাইলে কিন্তু আপনাদের ভিজিট করতে হবে। দেখুন সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু সিল্ক পেয়ে যাবেন, খুব ভালো কোয়ালিটির মধ্যে সিল্ক কিন্তু স্টার্টিং প্রাইস বলে দিয়েছি মাত্র 65 টাকা থেকে সিল্ক স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 65। 6 পিস করে বান্ডিল হবে, এগুলো কিন্তু আপনাদের বান্ডিল ধরে নিতে হবে। জাল কাতান কত দামে কিনেছেন? মাত্র 350 থেকে 300 টাকার মধ্যে জাল কাতানগুলো পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়া কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বক্সের আইটেম। এছাড়া কিন্তু পেয়ে যাবেন বক্সের আইটেম। এরকম সুন্দর বক্সের আইটেম কিন্তু নিয়ে গিয়ে আপনি ডবল প্রফিট করে বিক্রি করতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু বক্সের আইটেম কিন্তু পেয়ে যাবেন, খুব ভালো ভালো কোয়ালিটির বক্সের আইটেম। অনেক ধরনের ডিজাইন রয়েছে, অনেক ধরনের কালার রয়েছে। আপনারা প্রত্যেকটা কিন্তু 6 পিস করে বান্ডিল থাকবে, বান্ডিলে বক্সে কিন্তু 6 পিস করে থাকে, 6 পিস করে কিন্তু আপনাকে নিতে হবে। এগুলো কিন্তু 1-2 পিস করে আমাদের দেওয়া হয় না, খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে। শুধু মালটা দেখুন, মালটা এসে হাতে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না। পিওর কোয়ালিটি কিন্তু বক্সের আইটেম রয়েছে, একদম কম রেঞ্জের মধ্যে সিল্ক আইটেম কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র 65 টাকা থেকে সিল্ক আইটেম স্টার্টিং। আমরা কিন্তু কয়েকটা বক্সের আইটেম দেখিয়ে দিলাম, আপনার ভিজিট করলে কিন্তু অনেক রকম আইটেম কিন্তু দেখতে পারবেন। এছাড়াও কিন্তু রয়েছে আমাদের কাছে মালবেরি। মালবেরি একদম কম রেঞ্জে 400 থেকে 450 টাকার মধ্যে কিন্তু মালবেরি স্টার্টিং প্রাইস রয়েছে 400 থেকে 450 টাকা, প্রচুর কোয়ালিটি কিন্তু। এছাড়াও আমাদের কাছে কিন্তু মটকা তসর রয়েছে, মটকা তসর একদম প্রিমিয়াম কোয়ালিটি মটকা তসর পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু মটকা তসর নিয়ে আপনারা ডবল প্রফিটে বিক্রি করতে পারেন। যেহেতু পুজো সামনে আসছে, পুজোতে কিন্তু একটা দারুণ ডিমান্ড আইটেম থাকবে মটকা তসর। এছাড়াও কিন্তু কাকিনাড়া রয়েছে, আরও প্রচুর কোয়ালিটির কিন্তু আইটেম রয়েছে। আমরা কিন্তু সম্পূর্ণ দেখাতে পারলাম না, একটা শর্ট ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখানো সম্ভব হয় না। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বাংলাদেশি আইটেম প্রচুর রয়েছে। এছাড়াও কিন্তু ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু সিল্ক আপনারা পেয়ে যাবেন। এইসব সিল্ক কিন্তু আপনার 2000 2500 টাকা থেকে দোকান দিয়ে কিনেছেন, আমাদের কাছে কিন্তু একদম হাফেরও হাফ দামে পেয়ে যাবেন। মাত্র সিল্কগুলো কিন্তু একদম কম প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার দোকানে কিনেছেন 2000 2500 থেকে, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক আইটেম রয়েছে। ব্লাউজ কিন্তু আমাদের কাছে ব্লাউজ পেয়ে যাবেন। ব্লাউজ কিন্তু রয়েছে মাত্র 32 টাকা থেকে স্টার্টিং। ব্লাউজ কিন্তু রয়েছে 32 টাকা থেকে স্টার্টিং। বিভিন্ন কোয়ালিটি কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন। যেহেতু পুজো আসছে, এরকম কিন্তু দুর্গা মডেলের ব্লাউজ পেয়ে যাবেন, একদম কম প্রাইসের মধ্যে কিন্তু দুর্গা মডেলের ব্লাউজ পেয়ে যাবেন। খুব সুন্দর কিন্তু একদম কাজ করা থাকবে, অনেক ধরনের কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন। যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। এছাড়াও কিন্তু এইরকম শাড়িগুলো পেয়ে যাবেন, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 75 টাকা থেকে স্টার্টিং রয়েছে, পিওর সুতির মধ্যে রয়েছে, মাত্র 75 টাকা থেকে কিন্তু এইসব মালগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন নাইটি, খুব সুন্দর সুন্দর নাইটি কিন্তু 100 টাকারও কম রেঞ্জ, এরকম কালার চার্ট কিন্তু চলে আসবে, বিভিন্ন রকম কালার চার্ট চলে আসবে। 100 টাকারও কম প্রাইসে কিন্তু নাইটি নিয়ে বিজনেস করতে পারেন, ডবল প্রফিট করতে পারবেন।
খুব সুন্দর কোয়ালিটি কিন্তু নাইটিটা পেয়ে যাবেন। এরকম কিন্তু 100 টাকা থেকে স্টার্টিং প্রাইস নাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর রকমের দেখছেন বক্সের আইটেম রয়েছে, সিল্ক রয়েছে, এছাড়াও জামদানি, তসর, ঢাকায় সব রকম কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন রকম কিন্তু এরকম জামদানিগুলো পেয়ে যাবেন। জামদানি কিন্তু স্টার্টিং প্রাইস বলেই দিচ্ছি একদম কম প্রাইসে, খুব ভালো ভালো কোয়ালিটি কিন্তু জামদানি আপনারা পেয়ে যাবেন একদম কম প্রাইসে। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর রকমের খাদি রয়েছে, এছাড়াও হ্যান্ডলুম রয়েছে। আমরা হাতের কাছে যেটা পাচ্ছি সেটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। এছাড়া টিস্যু পেয়ে যাবেন, টিস্যু কিন্তু একদম কম প্রাইসে টিস্যুগুলো পেয়ে যাবেন। এখন কিন্তু এইসব মালের কিন্তু খুব ডিমান্ড থাকে, টিস্যু খুব কম প্রাইসে টিস্যু পেয়ে যাবেন, অনেক খুব ভালো রেঞ্জে কিন্তু ডবল প্রফিটে বিক্রি করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে লিলেন বাটিক রয়েছে, লিলেন বাটিক কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম প্রাইসে, পিওর কোয়ালিটি, একদম খুব ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন লিলেন বাটিক। খুব ভালো রেঞ্জে কিন্তু ডবল প্রফিট করে বিক্রি করতে পারবেন। একবার হলেও কিন্তু লাকি শাড়ি টেক্সটাইলে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নম্বরে। বিভিন্ন কোয়ালিটি কিন্তু টিস্যু জামদানিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম কম প্রাইসে টিস্যু জামদানিগুলো পেয়ে যাবেন। খুব ভালো কোয়ালিটি কিন্তু টিস্যু জামদানি পেয়ে যাবেন, একদম কম প্রাইসে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু আমাদের শপে ভিজিট করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা বিজনেস করতে চাইছেন নতুন, তাদের কিন্তু সম্পূর্ণ আমরা গাইড করে দেবো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসবো আবার নেক্সট পার্ট নিয়ে। নমস্কার।